নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি ফুলকো ফুলকো লুচি আর নিরামিষ ঘুগনির রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর অল্প লবণ আর চিনি দিয়ে দিতে হবে। সাদা তেল দিয়ে ভালো করে ময়দা, লবণ আর চিনিটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি এবারে অল্প অল্প জল দিয়ে ময়দাটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু গরম জল ব্যবহার করার কোনো দরকার নেই, ঠান্ডা জল দিয়েই কিন্তু এভাবে ময়দা মাখলে লুচি কিন্তু ফুলো ফুলো হবে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। ডোটা একেবারে ঘন হবে না, আবার একেবারেও পাতলা হবে না। দেখুন আমি ডোটা বানিয়ে নিয়েছি। এই ডোটাকে আমি কিছুক্ষণ আরও ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এটা থেকে আমি লিচি কেটে নেব। আমি এখানে বড় বড় করে লুচিগুলো করব বলে লেচিগুলো একটু বড় বড় করে কাটছি। আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম করে কিন্তু লেচি কেটে নেবেন। এবার অল্প অল্প তেল দিয়ে আমরা এগুলো এই লুচিগুলোকে কিন্তু বেলে নেব। আমি যেহেতু লিচিটা একটু বড় কেটেছিলাম, তাই আমার লুচিগুলোও কিন্তু একটু বড় বড় করে বেলে নিয়েছি। তবে একেবারে বেশি পাতলা করে লুচি বেলার দরকার নেই। এবার গ্যাসের মধ্যে তেল গরম করে লুচিগুলো এক একটা লুচি ভেলে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ঘুরিয়ে নিয়ে তেল ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন আমার সমস্ত লুচিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। বাকিগুলোও কিন্তু এই এইভাবে কিন্তু আমি ভেজে নেব। আমি একটু লুচিগুলো লাল লাল করেই ভাজলাম। লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা বানানোর জন্য আমি এখানে জিরে, গোটা গরম মশলা থেঁতো করা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর এখানে আদা টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে এতে ধনে গুঁড়ো, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমাকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন কষানো হয়ে গেলে আমি এখানে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি মটর আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই মটর আলু সেদ্ধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুটা একটু আমি বড় বড় করে কেটেছিলাম। এবার কিন্তু এই অবস্থাতেই আলুগুলোকে একটু ম্যাশ করে ঘেঁটে নিতে হবে। এরপর সমস্ত কিছুটা মেশানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়ার পর ঘুগনিটাকে আমাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঘুগনিটা কিছুক্ষণ ফোটানো হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে হবে। মিষ্টি ঘুগনিতে কিন্তু একটু, নিরামিষ ঘুগনিতে কিন্তু একটু চিনি দিতে হয়। এরপর কিন্তু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।